এই ছেলে, কি সমস্যা তোমার? এভাবে তাকায় আছো কেন আমার দিকে?
নিজের মানুষটাকে দেখতেছি ম্যাডাম।
নিজের মানুষকে দেখতেছো মানে? কে তোমার নিজের মানুষ?
সেটা পরে বলতেছি ম্যাডাম, তার আগে বলেন আপনি আমার এত বড় সর্বনাশ কেন করলেন?
হোয়াট? এই, আমি তোমার আবার কখন সর্বনাশ করলাম? হ্যাঁ,
কালকে যখন আপনি আমার সাথে প্রেমের অভিনয় করলেন তখনই তো আপনি আমার সর্বনাশ করছেন।
তখন আমি তোমার কি সর্বনাশ করছি? হ্যাঁ,
ম্যাডাম, আপনার আগে কোনো নারী আমার শরীরে কখনো স্পর্শ করেনি, আপনি প্রথম নারী যে কিনা আমার শরীরে স্পর্শ করেছে। পুরুষের জীবনে নারীর প্রথম ছোঁয়া সে কখনোই ভুলতে পারে না ম্যাডাম, তাই আমি আপনাকে ভুলতে পারছি না ম্যাডাম।
এই, এসব মেয়েলি কথাবার্তা বাদ দাও তো, এই যুগে এসব কথাবার্তা এখন চলে না। আরে কত ছোঁয়াছুঁয়ি এসব চারদিকে হচ্ছে, খেয়ে দিয়ে মানুষ মুখ মুছে ফেলে, দুই দিনও মনে রাখে না।
ম্যাডাম আমি তো ওইরকম ছেলে না ম্যাডাম, আমি খুব ইমোশনাল ম্যাডাম, খুব ইমোশনাল। একবার যদি কোনো কিছু আমার মনকে ছুঁয়ে দেয় ম্যাডাম, আমি জীবনও তাকে ভুলতে পারি না ম্যাডাম। আপনার ছোঁয়া, আপনার কাছাকাছি আসা, আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলা, এগুলো আমার মন ছুঁয়ে গেছে ম্যাডাম, তাই আমি আপনাকে কোনোভাবেই ভুলতে পারছি না।
তুমি ভুলতে পারতেছো না তো এখন আমার কি করতে হবে?
ম্যাডাম আপনাকে সারা জীবনের জন্য আমার হইতে হবে।
ছয় মাস আমার প্রেম থেকে না, সারা জীবনের জন্য তোমার হইতে হবে মানে?
ম্যাডাম আমার বুক ফাটে কিন্তু মুখ ফোটে না, এত লজ্জা আমার। কিন্তু আজকে মনে হচ্ছে আমার মুখ ফুটে যাবে ম্যাডাম, মুখ ফুটে বলেই ফেলি আপনাকে। শরম পাইলে গরম ভাত পাওয়া যায় না ম্যাডাম, তাই লজ্জা শরমের মাথা খায় আজকে আপনাকে বলতেছি, আমি আপনাকে ভালোবাসি ম্যাডাম, I love you.
থাপড়ায়া তোর দাঁত ফেলে দিব, অসভ্য ছোট লোক ফকিন্নি। আমি তোর Boss Er Bon, মানে তোর মালিক, তোর বস। এত বড় সাহস কেমনে হলো আমার ভালোবাসার কথা বলো? এই, তোর সাথে কি আমার যায়? আমাদের লেভেল কি সেম যে তোর আমি ভালোবাসবো?
অবশ্যই আমার লেভেল আপনার থেকে বেশি ম্যাডাম, কারণ আমি আপনার থেকে লম্বা বেশি, আপনি দেখতেছেন না? আমি শিক্ষিত, হ্যান্ডসাম, স্মার্ট, গুড লুকিং একটা ছেলে। প্রেম করার জন্য একটা ছেলের মধ্যে মেয়েরা যা যা চায় সবকিছু তো আমার মধ্যে আছে ম্যাডাম। প্লিজ ম্যাডাম আপনি আমাকে ভালোবাসেন ম্যাডাম, আমি আপনাকে ভালোবেসে ফেলছি ম্যাডাম। কালকে সারা রাত আপনার কথা ভাবতে ভাবতে আমি ঘুমাইতে পারি নাই ম্যাডাম।
আরেকবার তুই যদি বলো যে তুই আমারে ভালোবাসোস, আমি তোর জিভ টাইনা ছিঁড়ে ফেলবো। তুই আমার কর্মচারী আর আমি তোর মালিক, এর বাইরে আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক হতে পারে না।
অন্য কোনো সম্পর্ক না হইলে কেন আপনি এতদিন আমার সাথে ঢলাঢলি করলেন? কেন কারণে অকারণে আপনি আমার সামনে চলে আসতেন? কেনই বা প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব কথা আপনি আমার সাথে শেয়ার করতেন? কেন আপনি এসব করে আমার পাগল করছেন? এখন এই পাগলকে সুস্থ করার দায়িত্ব আপনার ম্যাডাম। প্রেম ভালোবাসার গোষ্ঠী গিলাই, will you marry me madam? আপনি কি আমাকে বিয়ে করবেন?
না রে, আর সহ্য করতে পারতেছি না আমি ফকিন্নির বাচ্চা।
আমি জানি আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম। আসেন, বুকে আসেন।
বুকে আসবো? কত বড় সাহস, তুই আমারে ভালোবাসার কথা বলস, আমারে বিয়ের কথা বলস। দাঁড়া, ভাইয়ারে বলে আমি তোর চাকরির বারোটা বাজাইতেছি। আর তুই ভাবলি কেমনে যে তোর মতো একটা কর্মচারীকে আমি বিয়ে করব? আমি বিয়ে করব কোনো বিজনেসম্যানকে, কোনো ব্যবসায়ী ছেলেকে বিয়ে করব, তোর মতো বিশ হাজার টাকার বেতনের কর্মচারীকে বিয়ে করব না, ঠিক আছে? স্টুপিড।
কি বলে গেল ম্যাডাম?